আপনাগরে আজকে জানামু, অভাব আর দরিদ্রতা যেই ছয়টা বদ অভ্যাসের কারণে কোনোদিন আপনার পিছে ছাড়বো না, ওই ছয়টা বদ অভ্যাস জানামু, যেটা আমার মধ্যেও আছে, আমি মনে করি আপনাগরে মেলা মানুষের মধ্যেও আছে। 1 নম্বর বদ অভ্যাস হইলো, আমরা মেলা মানুষ আছি নামাজের মধ্যে তাড়াহুড়া করি। নামাজের মধ্যে যারা যারা তাড়াহুড়া করি, তাগরে জীবনও অভাব ছাড়বো না, জীবনও অনটন ছাড়বো না। আর 2 নম্বরটা হইলো, আমরা এখনো মেলা মানুষ আছি, খাড় হয়ে থাকে প্রস্রাব করি, যারা যারা এই দাঁড়ায় থাকে প্রস্রাব করি, তাগরেও কইলাম এই বদ অভ্যাসটা আছে, আর তাগরেও কোনোদিন অভাব অনটন ছাড়বো না। আর 3 নম্বরটা হইলো, প্রস্রাবখানায় আমরা মেলা মানুষ আছি অজু করি, এই এটা যে কি পচা বদ অভ্যাস, এই বদ অভ্যাসটা যাগরে আছে, তাগরেও কোনোদিন ঋণ ছাড়বো না। আর 4 নম্বরটা হইলো, আমরা মেলা মানুষ আছি দাঁত দিয়ে নখ কাটি, এই যারা যারা এই বদ অভ্যাসটা আছে, পচা বদ অভ্যাস, তাগরেও কোনোদিন অভাব অনটন ছাড়বো না। আর 5 নম্বরটা হইলো, আমরা এখনো মেলা বেবুঝা মানুষ আছি, খাড় হয়ে থাকে পানি পান করি, তাগরে কোনোদিনও দরিদ্রতা ছাড়বো না, কোনোদিন অভাব ছাড়বো না। আর একবার 6 নম্বর শেষটা যেটা, আমরা খাওয়ার পরে এই যে পরিধান যে পোশাকগুলা থাকে, শরীরের মধ্যে যে পোশাক থাকে, ওইগুলা দিয়ে হাত মুছি। এই বদ অভ্যাসটা আমি মনে করি মেলা মানুষের আছে। তো এই বদ অভ্যাসটা যাগরে যাগরে আছে, তাগরেও কোনোদিন অভাব ছাড়বো না। তা আমি মনে করতেছি আজকে আমার এই ভিডিওটা দেখার পর তো যাগরে যাগরে এই বদ অভ্যাস আছে, তারা তারা এলে চেঞ্জ করে ফেলাবেন। আমিও আজকে তো নিলে বাদ দিয়ে ফেলামু। তো আজকে আমার এই ভিডিওটা দেখে যদি আপনার উপকার মনে হয়, ভিডিওটা শেয়ার করে আরো মানুষের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের মেলা মেলা ধন্যবাদ জানাই আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।